আসসালামু আলাইকুম, যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনি যদি দুবাই রিলেটিভ বিষয় সম্পর্কে কোনো তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যেসব বিষয়ের যে আপডেট বা দুবাইয়ের বিষয়ের ফাইন বা কখন কি হইতেছে এসবের হান্ড্রেড পার্সেন্ট তথ্য এই চ্যানেলে আপনারা পাবেন, যেটা একদমই রিয়েল, যেটা কোনো দুই নম্বরই কোনো কথা না, যেটা একদম আমরা কাজ করে যেটা প্রমাণিত পাই ওইসব বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আজকে যে টপিক নিয়ে কথা বলতে আসছি এটা হচ্ছে দুবাইয়ের পার্টনার বিষয়। অনেকে জিজ্ঞেস করছে যে দুবাইয়ের পার্টনার ভিসার কি নতুন কোনো আপডেট আসছে কিনা বা দুবাই পার্টনার ভিসা ইজিতে হইতেছে কিনা, এই এই বিষয়ে অনেকে জিজ্ঞেস করছেন। আর আজকে ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার এই বিষয়ে ফুল একটা ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমত যদি আমরা যদি আসি দুবাইয়ের নতুন পার্টনার ভিসা, যেগুলো আগে দুজন পার্টনার দিয়ে অ্যাভেলেবেল করা হয়েছে, এখন এগুলাতে কিছু চেঞ্জিং আনা হয়েছে। চেঞ্জিংয়ের মধ্যে আপনি যদি এই মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে যদি আপনার যদি পার্টনারশিপ থাকে তাহলে আপনি পার্টনার ভিসা পাবেন। এক্ষেত্রে দুইটা বিষয় হইতেছে না, অনলি ওয়ান পার্টনার ভিসা। আপনার নাম ডালতে পারবেন দুজন তিনজনের, সমস্যা নেই, কিন্তু যার বিষয় উঠবে তাকে মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে পার্সেন্টেজ দিয়ে দিতে হবে, এবং কি যদি হান্ড্রেড পার্সেন্ট অনারশিপ হয় তাহলে আরও ভালো। বাট আপনার অবশ্যই এইখানে আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট থাকতে হবে, ব্যাংকে মিনিমাম ফিফটি থাউজেন্ড দেরহাম আপনার স্টেটমেন্ট শো করতে হবে। মানে আপনি যে লাস্ট যে ব্যালেন্স যেটা স্টেটমেন্ট উঠাবেন এখানে, ওই ক্ষেত্রে আপনাকে মিনিমাম ফিফটি থাউজেন্ডের উপরে, মনে করেন ফিফটি ওয়ান ফিফটি টু হুম এরকম একটা ব্যালেন্স জমা আছে, এরকম একটা অ্যামাউন্ট আপনাকে দেখাতে হবে। না হলে আপনাকে ইমিগ্রেশন থেকে বিষয় রিজেক্ট করে দিতে হবে। আপনার license হবে, সব কিছু হবে, কিন্তু ইমিগ্রেশন থেকে যখন আপনার বিষয়টা ডালা হবে বিষয়টা রিজেক্ট করে দেওয়া হবে। আমরা গত গত দু তিন দিন আগে আমরা বিষয় ডালছি, এরকম বিষয় রিজেক্ট করে দিছে। তো পরবর্তীতে আমরা যে কাস্টমার যে আসলো ওনাকে ডাইরেক্ট ডকুমেন্ট সব কিছু নিয়ে আমরা ইমিগ্রেশনে পাঠাইছি। ইমিগ্রেশন থেকে ওনাকে ডাইরেক্ট লিখে দিছে যে আপনার মিনিমাম আপনার অ্যাকাউন্টে ফিফটি থাউজেন্ড হতে হবে। ওনার অ্যাকাউন্টে টাকা ছিল অলমোস্ট ফিফটিন থাউজেন্ড এরকম, fifty fourteen to fifteen thousand. ওরা বলছে না, এখন পার্টনার ভিসার জন্য আপনার অ্যাকাউন্টে মিনিমাম ফিফটি থাউজেন্ড দারাম যদি হয় তাহলে আপনি দুবাইয়ের ইনভেস্টর ভিসা, পার্টনার ভিসা এগুলো পাবেন। তো এক্ষেত্রে আপনারা মনে রাখবেন, যারা আপনার পুরাতন এখানে আছেন, আপনারা আপনাদের license করছেন বা আপনাদের license আপনার ভিসা লাগাই চাইছেন, এক্ষেত্রে আপনাদের ব্যালেন্স মিনিমাম ফিফটি থাউজেন্ড যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে স্টেটমেন্ট উঠেই আপনারা পার্টনার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর নর্মালি যারা আগের মতো হ্যাঁ দশ বারো হাজার দিয়ে পার্টনার ভিসা লাগাই ফেলছেন, এটা পারবেন না। এটা একমাত্র অনলি শারজাতে। আপনারা যদি শারজার পার্টনার ভিসা লাগাইতে চান তাহলে আপনাদের তিনজন চারজন পাঁচজন দিয়ে আপনারা license করি আপনার শারজার পার্টনার ভিসাগুলো করতে পারবেন license করি। কিন্তু দুবাইয়েরগুলো যদি করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টে মিনিমাম ফিফটি থাউজেন্ড ব্যালেন্স আপনার থাকতে হবে।
এখন আসেন ভিসা পার্টনার ভিসা রিনিউ রিনিউর ক্ষেত্রে। যারা আগে ভিসা করছেন এখন রিনিউ করতে চাইতেছেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার যে অফিস নিছেন বা যে বিল্ডিং থেকে আপনি ইজারি নিছেন ওই ইজারির যে টেনান্সি কন্ট্রাক্ট ওইটার থেকে আপনাকে ইলেকট্রিসিটি বিল অবশ্যই শো করতে হবে, এবং কি ইজারি যে টেনান্সি কন্ট্রাক্ট অফিস আছে ওইটার ইজারি শো করতে হবে, এবং কি আপনার পার্সোনাল অথবা কোম্পানির স্টেটমেন্ট দিতে হবে। অনেক সময় পার্সোনাল স্টেটমেন্ট শো দিলেও অ্যাকসেপ্ট করে না, বলে যে কোম্পানি নামের উপর স্টেটমেন্ট দিতে হবে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে কোম্পানি অ্যাকাউন্ট হলে ভালো হয়, আর যদি কোম্পানি অ্যাকাউন্ট না হয় অবশ্যই আপনাকে এই আপনার পার্সোনাল স্টেটমেন্ট দিয়ে অবশ্যই যে রিনিউয়াল স্ট্যাম্পিংটা আপনাকে সাবমিশন করতে হবে রিনিউয়াল ভিসার ক্ষেত্রে। এখন হচ্ছে দিকে আপনারা এটা এটা মনে রাখবেন, আপনাদের পার্টনার ভিসা হলে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, পার্সোনাল হোক হয়তো বা কোম্পানির হোক, ওই ওইগুলো না হলে আপনি অ্যাপ্লিকেশন করলে এটা অ্যাপ্রুভাল হবে না। এটা হচ্ছে রিনিউয়ালের ক্ষেত্রে। রিনিউয়ালের ক্ষেত্রে আগে যদি যারা যদি license দুজন পার্টনার ছিলেন দুজনে বিষয় রিনিউ হবে, কোনো সমস্যা নেই, বাট স্টেটমেন্ট থাকতে হবে। আর হচ্ছে কি অনেকের ইমিগ্রেশন কার্ড ব্লক হয়ে যেতেছে, যদি ইমিগ্রেশন কার্ড ব্লক হয়ে যায় আপনারা নর্মালি ক্যান্সেল হইতে পারবেন না, রিনিউ করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে আবির ইমিগ্রেশনে গিয়ে ব্লকটা রিমুভ করাতে হবে, কোম্পানির সবগুলো ডকুমেন্ট পারফেক্ট করে নিয়ে গিয়ে। আর যদি প্রপার ডকুমেন্ট না থাকে তাহলে আপনারা যদি অন্য কোনো কোম্পানি থেকে যদি অফার লেটার নিতে পারেন, হ্যাঁ ওই অফার লেটার নিয়ে যদি আপনাদের যে ফাইন থাকে ফাইনটা যদি আপনারা আবির ইমিগ্রেশনে পে করে দেন তাহলে আপনাদেরকে নর্মালি ক্যান্সেল করে দেওয়া হবে। আর না হলে আপনাদেরকে আউটপাস দিয়ে দেওয়া হবে। আউটপাসে যদি আপনি ফাইন পে করে যান তাহলে আপনার পরবর্তীতে আবার আসতে পারবেন। আর যদি কোনো রকমের ফাইন পে না করেন তাহলে আপনাদেরকে আউটপাসটা ব্লক করে দেওয়া হবে। ব্লক করে দেওয়া হলে আপনি কখন আসতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই, অনেকে আসতে পারেও না, হ্যাঁ ইমিগ্রেশন থেকে ব্যাক করে দেওয়া হয়। যখন নতুন বিষয় ঢুকতে চায় তখন ইমিগ্রেশন থেকে ব্যাক করে দেওয়া হয়। এক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাই করবেন যে আপনাদের যদি কেউ যদি আউটপাসে চলে যেতে চান তাহলে আপনাদের যে পার্সোনাল যে ফাইনগুলো থাকে, হ্যাঁ বা ওভারস্টের যে ফাইনগুলো থাকে ওই ফাইনগুলো যদি আপনারা পে করে দেন তাহলে অবশ্যই আপনারা নর্মালিভাবে যেতে পারবেন, আউটপাস হয়ে পরবর্তী আবার আসতে পারবেন। আর যারাই এখন এখানে অবৈধ আছেন বা বিশেষ ফাইন চলের ভিসা লাগাতে পারতেছেন না, তারা একমাত্র ফ্রিজন কোম্পানি এবং কি শারজার পার্টনার বিষয়গুলো ট্রাই করতে পারেন। এইগুলো হইতেছে আপনারা শারজার license করে শারজার বিষয়গুলো করতে পারেন। এ হচ্ছে আজকে পার্টনার বিষয়ের আপডেশন। যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।